এখন বিকাশ নগদ রকেট এর মাধ্যমে bybit অ্যাপসে ডলার কিনতে পারবেন। খুব সহজেই একশো পার্সেন্ট সুরক্ষিতভাবে ডলার কিনতে পারবেন। আমাদের মনে একটা ভয় কাজ করে যে ডলার কেনার জন্য তো আগে টাকা দিতে হয়, টাকা দেওয়ার পরে টাকা মেরে দিবে না তো? তো এখানে টাকা মেরে দেওয়ার কোনো ভয় নেই। তো চলুন দেখে আসি কিভাবে বাইবিটে ডলার কিনবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো bybit অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনার bybit অ্যাকাউন্ট খোলা না থাকলে অ্যাকাউন্ট খুলে নেবেন। কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন সেই সম্পর্কে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আই বাটনেও লিঙ্ক দিয়ে দিলাম। তো অ্যাপসের হোম পেজে এসে পি টু পি ট্রেডিং এখানে ক্লিক করবেন। আপনি এখান থেকে ডলার সেল এবং বাই করতে পারবেন। তো আমরা যেহেতু বাই করব তাই বাই সিলেক্ট রাখবো। নিচের দিকে ডলারের দাম দেখতে পাবেন একশো চব্বিশ টাকা নিরানব্বই পয়সা, একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। বাট এদের পাশে বাই অপশানটা নেই, এলিজেবল লেখা দেখাচ্ছে। কোনো কারণবশত তাদের থেকে এখন আমরা ডলার কিনতে পারবো না। তো নিচের দিকে স্ক্রল করবেন, দেখবো কাদের থেকে কিনতে পারবো। তো দেখতে পাচ্ছেন এদের ডান পাশে বাই লেখা রয়েছে, এদের থেকে কিনতে পারবো। এদের সবার ডলারের মূল্য একই, একশো পঁচিশ টাকা ষাট পয়সা। ডলারের দামের নিচে দেখতে পাবেন লিমিটস একশো আশি থেকে এগারোশো পঁচিশ। এর অর্থ হলো আপনি ওর কাছ থেকে সর্বনিম্ন একশো আশি টাকা এবং সর্বোচ্চ এগারোশো পঁচিশ টাকার ডলার নিতে পারবেন। তার নিচের জনের একশো আশি থেকে ছয়শো চব্বিশ। এরপরে আপনি ওর অর্ডারসটা চেক করবেন। এর অর্ডার রয়েছে বাষট্টি এবং একশো পার্সেন্ট অর্ডার কমপ্লিট রয়েছে। তো এর অ্যাকাউন্টের নাম সরকার স্টুডিও। এর পেমেন্ট মেথড শুধু বিকাশ। এর নামের পাশে দেখতে পাচ্ছেন পনেরো মিনিট লেখা দেখাচ্ছে। এর মানে পনেরো মিনিটের মধ্যে ডলার না আসলে আপনাকে টাকা ব্যাক করে দিবে। তো এর অর্ডার অনেক বেশি এবং একশো পার্সেন্ট কমপ্লিট রয়েছে, আর আমার টাকার মধ্যে সীমাবদ্ধ, সেজন্য আমি এর থেকে ডলার নিব। এর জন্য তার ডান পাশে বাইয়ে ক্লিক করব। আপনি কত টাকার ডলার কিনতে চান টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। লিমিটস দেখতে পাচ্ছেন একশো আশি থেকে ছয়শো চব্বিশ। আমি দুইশো নব্বই টাকার ডলার নিব, তাই দুইশো নব্বই লিখে দিলাম। আমি দুইশো নব্বই টাকায় two point three zero four nine dollar পাবো, দুই ডলার তিরিশ সেন্ট মতো পাবো। তার নিচে দেখতে পাবেন পেমেন্ট মেথড বিকাশ। তো এই শুধু বিকাশের মাধ্যমে পেমেন্ট নেবে, তার জন্য অন্য কোনো অপশন নেই। তো আমি বিকাশে পেমেন্ট করব। এরপর নিচে বাইতে ক্লিক করবেন। এখানে আপনি সব ডিটেলস দেখতে পাবেন, অ্যামাউন্ট, সেলারের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এটাই হচ্ছে বিকাশ নাম্বার। তার নিচে অর্ডার নম্বর দেখতে পাবেন। আপনি সেলারের সাথে সরাসরি কথা বলতে চাইলে কন্ট্যাক্ট সেলারে ক্লিক করে সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। তো আমি নম্বরটা কপি করে বিকাশে চলে গেলাম। এটা এজেন্ট নম্বর, সেজন্য সেন্ড মানি হচ্ছে না। তো আমরা ক্যাশ আউট করব। আমি তাকে বলেছিলাম দুইশো নব্বই টাকার ডলার কিনবো, সেজন্য আমি দুইশো নব্বই টাকা ক্যাশ আউট করব।
তো টাকা ক্যাশ আউট করা হয়ে গেলে পেমেন্ট কমপ্লিট এখানে ক্লিক করবেন। এই জায়গায় ট্রান্সফার অ্যামাউন্টটা লিখে দিবেন। আমি দুইশো নব্বই টাকা লিখে দিলাম। তার নিচে এই দুই জায়গায় টিকমার্ক দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করবেন। এখানে সব ডিটেলস দেখতে পাবেন। সব ঠিক থাকলে রিমাইন্ডারে ক্লিক করবেন। আপনাকে হোম পেজে নিয়ে আসবে। পিটুপি ট্রেডিংয়ে ক্লিক করবেন। নিচে অর্ডারে ক্লিক করবেন। তো অর্ডারটি পেন্ডিং রয়েছে। এখানে সময় দেখতে পাচ্ছেন সাত মিনিট দেখাচ্ছে। এর মধ্যে ডলার না আসলে আপনাকে টাকা ব্যাক করে দিবে। তো আমার অর্ডার কমপ্লিট হয়ে গেছে, সেজন্য এখান থেকে হারিয়ে গেল। কমপ্লিটে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অর্ডার কমপ্লিট। তো হোম পেজে চলে আসলে দেখতে পাচ্ছেন আমার ডলার চলে আসছে। তো এভাবে আপনারা খুব সহজে বিকাশের মাধ্যমে bybit অ্যাপসে ডলার কিনতে পারবেন। তো ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।